চেঞ্জ করা হয়েছে। What is the early বুথের হবে, সেই বুথে থাকতে হয়। বুথ কেন করা? যে জানো ওদের যে অফিসাররা আছে তাদেরকে হেল্প করতে পারবে। ওই বুথে থাকলে সে জানবে কোন কোথায় কার বাড়ি, কে কি রয়েছে না রয়েছে। যেহেতু বিজেপি তাদের সেই পার্টিকুলার বুথ থেকে কোনো তাদের বিএলএ দিতে পারছে না, অধিকাংশ 75%, তাই Election Commission বিজেপিকে খুশি করার জন্য বিজেপির ফেভারে একটা অর্ডার পাস করেছে। সেটাতে বলেছে যে শুধু যে পার্টের ইলেকট্রাল রোলটা হচ্ছে, মানে যে বুথে হচ্ছে সেই বুথ না, পাশের বুথ বা অন্য কোনো বুথ থেকে আনতে পারে, but within that assembly. দেখুন, the stringent condition which was put earlier, it was stringent condition, সেই কন্ডিশনটাকে ওয়েভ করে দিল, রিল্যাক্স করে দিল শুধু বিজেপির জন্য, to accommodate the BJP, to favour the BJP. আমরা যে বারবার বলে আসছি যে Election Commission বিজেপির কথায় চলছে, বিজেপি যা বলছে তাই করছে, বিজেপির যা অসুবিধা হচ্ছে সেগুলো দেখছে, অন্য কারো দেখছে না, এবং সেটা আজকে প্রমাণিত। ইনসিডেন্টালি যেটা হচ্ছে, যে মুহূর্তে এই সার্কুলারটা হলো না, তার within 2 or 3 minutes Suvendu Adhikari x হ্যান্ডেলে পোস্ট করে welcome করে দেয়। তার মানে এটা আগে সেট করা ছিল। এই যে শুভেন্দু অধিকারী বারবার বলে সিবিআইকে দিয়ে আমি করাবো, ইলেকশন কমিশনকে দিয়ে আমি করাবো, ইডিকে দিয়ে আমি করাবো, এটা তাহলে প্রমাণিত যে ইডি, সিবিআই, ইডি ছেড়ে দিন, এখন Election Commission তার স্টেটাসটা এমন জায়গায় নেমে গেছে ইলেকশন কমিশনের, তাকে একটা বিরোধী দলের শুভেন্দু অধিকারী কি বলছে সেই অনুযায়ী তাকে কথা বলতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। এই জায়গাতে চলে যাচ্ছে Election Commission. Election Commission is totally bias, একদম পুরো। এটা আমরা কালকে আমাদের মামলা ছিল, বেঙ্গল নিয়ে মামলা ছিল, SIR নিয়ে, তাতে ওই দোলা সেনের পিটিশন ছিল, ডেরেক ওব্রায়ন ছিল, আর মালা রায়টাও আসবে, তিনজন আমাদের পার্টির হয়ে করেছে, পার্টি থেকে অথরাইজ করেছে। আমরা এই কথা কিন্তু বলছি, বলেওছি। তো কালকে তো সুপ্রিম কোর্ট নোটিশ দিয়েছে 2 সপ্তাহের মধ্যে ম্যাটার শুনবে। তো এই যে to favour BJP everything is being done, এটা একটা মারাত্মক জায়গায় চলে যাচ্ছে। Election Commission এইভাবে একটা ইনস্টিটিউশন যেভাবে নষ্ট করছে, সেই ইনস্টিটিউশনের গরিমা এ ভারতবর্ষের গণতন্ত্রের জন্য লজ্জা।
আমি আরেকটা কথা আমরাকে বলছি যে এই পয়েন্ট আমরা নিয়েছি বা আমরা বলবো সুপ্রিম কোর্টে, এই যে রিভিশন অফ রোলসটা হচ্ছে, আমাদের তো প্রসিডিওরটা নিয়ে আমাদের বক্তব্য রয়েছে যে 2002টাকে বেস লেভেল করে করছে। তো 2002 বেস লেভেল করলে আপনারা জানেন যে পশ্চিমবাংলায় ডিলিমিটেশন হয়েছিল এবং ডিলিমিটেশনের পর 2009 থেকে ডিলিমিটেশন হয়েছে। তা 2009 থেকে তাহলে নতুন ভোটার লিস্ট এসছে। তো rule 24 of the electoral rule speaks very specific. One is the roll for every constituency shall be revised under subsection 2 of section 21, either intensively or summarily or partly intensively, any partly summarily, as the Election Commission may direct. Whether the roll or any part thereof to be revised in any manner, it shall be prepared afresh, so and so. <clears throat> Then যেখানে ডিলিমিটেশন হয়েছে, that after the delimitation <coughs> roll has to be revised, that has to be taken into consideration. যদি এবং আগেকার কোনো ইলেকটোরাল রোলকে কাউন্ট করা হবে না after delimitation. If that is the law, তাহলে 2002 রোলও থাকছে না। After delimitation new revision roll has come, এবং সেই নিউ রিভিশন রোল যখন এসছে তখন তারা অন্য কিছু করতে পারে না। তারা এই যে 2002 এর ভিত্তিতে যে ইলেকটোরাল রোল নিয়ে যে কাজ হচ্ছে, that is absolutely contrary to rule and absolutely on the basis of a non existence electoral roll. By operation of the statute all this has gone. যদি ডিলিমিটেশন না হতো তাহলে 2002 নিয়ে করতে পারত, আর ডিলিমিটেশন হওয়ার পরে এটা আর করা যাচ্ছে না। আপনারা জানেন, take it the case of Calcutta, সব জায়গাতেই হয়েছে। আগেকার যেটা ছিল চৌরঙ্গি, এখন হয়েছে ভবানীপুর। সে এরিয়া কত চেঞ্জ হয়ে গেছে, রাসবিহারী কোথায় চেঞ্জ হয়ে গেছে, টালিগঞ্জ কোথায় চেঞ্জ হয়ে গেছে। তাই জন্য আর এখন যে রিভিশন রোলটা দিচ্ছে, মানে যার বেসিসে করছে, যেগুলো ড্রাফটে দিয়েছে, সেগুলো on the basis of pre delimitation. অতএব এই প্রি ডিলিমিটেশন যেটা, তার কোনো ভিত্তি থাকতে পারে না। এগুলো তো আমরা আইনে আর্গুমেন্ট করছি, আমরা আর্গুমেন্ট করব। অ্যানাদার মোর ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি আপনাদের কাছে বলতে চাই, যে I am a voter since 2024 and a voter also 2025. তো my right accrued as a voter right from 1977-78.
আজকে যে এনুমারেশন ফর্ম দিচ্ছে, সেই এনুমারেশন যদি ফর্ম ফিল আপ না করি তাহলে আমার ভোটার লিস্টে নাম থাকবে না। তাহলে আমাকে আবার নতুন করে ভোটার হতে হবে। ভোটার লিস্টে একবার নাম থাকলে I have a right to cast vote, I have a right to continue with, unless there are certain changes are there. এই যে taking away of the right is an unconstitutional. আমাকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে কেন? ওয়াই? আজকে তাহলে আমাকে নতুন করে ভোটার হতে হবে কেন? নতুন করে ভোটার হতে হবে কেন? ভোটার লিস্টে নাম তো, ভোটার লিস্টে নাম থাকাটা statutory right. To cast a vote is also statutory right, but the election process mandate is a build up a government is a constitutional scheme. অতএব এই কনস্টিটিউশনাল রাইটটাকে ধাক্কা দেওয়া হচ্ছে। তো যে কারণে আজকে বেশি করে আমরা আসছি, সে কারণটাই হচ্ছে যে যখন আমরা কাজগুলো করছি, যে গাইডলাইন তুমি দিলে, why you have deviated from that guideline? Only to favour Bharatiya Janata Party, only to make happy Suvendu Adhikari? Election কমিশনের স্ট্যাটাস আজকে এই জায়গায় এসে গেল। আমি বলছি আপনাদের জেনে রাখুন, Trinamool Congress এর যারা কর্মী আছে, যারা কাজ করছে গ্রাসরুট লেভেলে, তারা প্রচুর পরিশ্রম করে কাজ, because we have our all members যারা বছরের পর বছর রাজনীতি করে এসছে। আমরা যখন বিরোধী দলেও ছিলাম তখনও আমাদের লোক থাকতো বুথে। আজ এমন একটা বিরোধী দল যার কোনো লোক নেই। আপনারা দেখেছেন যে ব্যাকগ্রাউন্ড, আমি তো আপনারা আমাদের 98 99 ইলেকশন হেন তেন দেখেছেন, বুথে লোক নেই তৃণমূলের, এটা কখনো কেউ বলতে পারেনি when we are in the opposition. আর আজকে ভারতীয় জনতা পার্টির লোকই নেই। মোদির মুখ দেখিয়ে আর Election Commission, সিবিআই, ইডি দিয়ে কতদিন চলবে? আমাদের যে কাজ করছে এবং এই কাজকে যিনি মনিটর করছেন প্রতিদিন, সেটা হচ্ছে Abhishek Bandyopadhyay. He is monitoring the entire thing. আমাদের কবে কোন অ্যাপে কোনখানে কতটা এলো তার প্রোগ্রেস সব আছে। এমন কালকে পর্যন্ত আমার কনস্টিটিউয়েন্সি কোথায় কত প্রোগ্রেস হচ্ছে সেই প্রোগ্রেস পর্যন্ত আমার কাছে আছে।
আবার আজকে রাত্রেবেলায় আসবে। সেমনি all West Bengal is coming to Abhishek Banerjee, he is monitoring the entire thing. তো আমরা যখন ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমরা কাজ করছি, আমরা যখন নেমে গেছি, আমরা যখন অ্যাপয়েন্ট করেছি, আমরা তো আগে বলেছিলাম যে না, আমরা এত তাড়াতাড়ি আমরা নাম ডিসক্লোজ করব না। তখন বিজেপির কথাতে ওরা চাপ দিতে শুরু করলো যে এই তারিখে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, ওই তারিখে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, ওই তারিখে অ্যাপয়েন্টমেন্ট করতে Election Commission.